হাওরাঞ্চলে চলছে ধান কাটার ধুম। ইতিমধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ ধান ঘরে তুলতে পেরেছেন কৃষকরা। বাকি যেটুকু আছে আবহাওয়া অনুকূলে থাকলে আরও আট থেকে দশ দিনের মধ্যেই পুরো ধান ঘরে তোলা সম্ভব বলছে কৃষি অধিদপ্তর। কিন্তু প্রশ্ন উঠেছে ধানের প্রকৃত বা ন্যায্য মূল্য নিয়ে। কৃষকরা বলছেন, প্রতি বছর সরকার যে দাম নির্ধারণ করে তার তুলনায় অনেক কম দামে ধান বিক্রি করতে হয় তাদের। সুনামগঞ্জ সদরের বাহাদুরপুর গ্রামের কৃষক সালিম উদ্দিন বারো বিঘা জমি থেকে ধান সংগ্রহে ব্যস্ত এখন, কিন্তু নগদ অর্থের প্রয়োজনে এরই মধ্যে সংগ্রহ করা ধানের কিছু অংশ বিক্রি করতে হচ্ছে তার। তবে উৎপাদন খরচ অনুপাতে বিক্রি করতে পারেননি, দাম পেয়েছেন সরকারি রেটের চেয়ে কমই।
সরকার যে নির্ধারণ কোন ধানের দর, এই হিসাবে আমরা সিন্ডিকেটের কারণে আমরা বেচতাম পারি না, সাড়ে আটশো নয়শো ঊর্ধ্বে বেশি, কিন্তু যার কারণে আমরা এই এগুলা কইরা আমরা লাভবান হইতাম পারি না।
সালিমুদ্দিনের মতো হাওরাঞ্চলের সব কৃষকের অভিজ্ঞতা একই রকম। কোনোবারই বেঁধে দেয়া দরে ধানের দাম পান না তারা, বরং মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী বা ফরিয়ারা যে দাম নির্ধারণ করেন সেই দামেই বিক্রি করতে বাধ্য হন কৃষকরা।
হাতি মাস থেকে লাগে বৈশাখ পর্যন্ত আমরা যে হাড় ভাঙ্গা পরিশ্রম করি, সেই অনুপাতে গিয়া আমরা কিছু কইরা আমরা তেমন একটা লাভবান হইতে পারি না।
কৃষিবিদরা বলছেন, বিগত বছরের তুলনায় এবার প্রান্তিক কৃষকের উৎপাদন খরচ অনেক বেশি। বিশেষ করে বীজ, সার, সেচ সহ শ্রম, মজুরি, রোগবালাই ব্যবস্থাপনা এবং মূলধন প্রেক্ষাপটে বিঘা প্রতি নিট খরচ কমপক্ষে বারো থেকে চোদ্দ হাজার টাকা। এতে উৎপাদিত ধানের গড় খরচ কেজি প্রতি ত্রিশ টাকারও বেশি। সেক্ষেত্রে বত্রিশ টাকা দামে কৃষক লাভবান হওয়ার সুযোগ খুবই কম।
খরচই হয়ে যাচ্ছে একত্রিশ টাকার মতো এক কেজি ধান উৎপাদন করতে গিয়ে। সেখানে যদি আমি বত্রিশ টাকা বা চৌত্রিশ টাকা দিয়ে যদি আমি ধান আমি বিক্রি করি, তাহলে সেই তুলনায় আমি কি সত্যিকার অর্থেই আমি কৃষক হিসাবে আমি কি সত্যিকার অর্থে লাভবান হব? আমরা শুধুমাত্র ধানের একেবারে আউটপুট, যে ফাইনাল প্রোডাক্টের যে প্রাইস সেটা দেখতেছি, যে এখানে একজন কৃষক নিজে কিন্তু কাজ করছে, আমার ফ্যামিলি লেবার, তার হয়তো বা তার স্ত্রী, তার ছেলে মেয়ে অথবা তার সারাউন্ডিংস ফ্যামিলির অনেকে কিন্তু এখানে কাজ করে, তার যে হিউম্যান লেবার যেখানে কাজ করছে এটা কিন্তু আমরা বলতেছি না, এটা কিন্তু আমরা অ্যাডও করতেছি না। এটা যদি আমরা অ্যাড করতে চাই ধানের মূল্য আরও বেশি, উৎপাদন খরচ আরও বেশি হওয়ার কথা।
সংশ্লিষ্টরা বলছেন, এবার হাওরাঞ্চলে যে উৎপাদন হয়েছে তা লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। ইতোমধ্যে অর্ধেকেরও বেশি ধান কাটা হয়ে গেছে। সেই ধানের ন্যায্য দাম নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা নেয়ার কথা বলছেন কৃষি দপ্তরের কর্মকর্তারা।
আমরা আশা করছি যে এপ্রিলের ত্রিশ তারিখের মধ্যে হাওরের শতকরা পঁচানব্বই ভাগ ধান এবং মে মাসের পাঁচ পাঁচ তারিখের মধ্যে পাঁচই মে দুই হাজার চব্বিশের মধ্যে হাওরের শতভাগ ধান কর্তন সম্পন্ন হবে। এখন পর্যন্ত আমাদের কোনো শ্রমিকের সংকট নেই। বিভিন্ন উপজেলায় আমাদের সরকারি ভর্তুকির আওতায় বিতরণকৃত প্রায় আটশো উপরে কম্বাইন হারভেস্টার এবং বাইরে থেকে বাইরের জেলা থেকে এই সুনামগঞ্জ জেলায় এখন পর্যন্ত প্রায় দুইশোর উপরে কম্বাইন হারভেস্টার আসছে।
আমরা কিন্তু এখন থেকে প্রচারণায় নেমেছি, আমরা মাইকিং করব, কৃষককে সচেতন করব যাতে করে সরকার নির্ধারিত মূল্যে সরকারি গুদামে ধান দিতে পারে। সেই জন্য আমাদের পক্ষ থেকে যত ধরনের সচেতনামূলক কাজ, যত ধরনের প্রচারণামূলক কাজ আমরা কিন্তু অবশ্যই করব।
প্রতি বছর হাওরাঞ্চলে যে পরিমাণ ধান উৎপাদন হয় তার মধ্যে নামমাত্র অংশ সরকারিভাবে সংগ্রহ করা হয়, যার কারণে অধিকাংশ ধানই কৃষকদের বিক্রি করতে হয় মধ্যস্বত্বভোগীদের কাছে। সংশ্লিষ্টরা বলছেন, সরকার যদি হাওরাঞ্চলে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা আরও বাড়িয়ে এবং বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করলেই বাজার ব্যবস্থায় ভারসাম্য আসবে।
ফ্রি মার্কেট ইকোনমিতে যেটা হয় যে আমাদের ডিমান্ড সাপ্লাইয়ের একটা ব্যাপার থাকে প্রাইসের সাথে, যে কোনো অঞ্চলে যদি আপনার ডিমান্ডের চেয়ে সাপ্লাই বেশি হয়ে যায় তখন স্বাভাবিকভাবে দামটা পড়ে, দামটা কমে যাবে, কারণ এখানে ফার্মাররা নিরুপায় হয়। সাধারণত আমাদের এগ্রিকালচার প্রোডাকশনগুলো সিজনাল।
কৃষকরা যে ধানটা উৎপাদন করতেছে, সত্যিকার অর্থে কি কৃষকরা একেবারে আলটিমেট কনজিউমার? আমি যে ভোক্তা, আমার কাছে পৌঁছানো পর্যন্ত এখানে কি মাঝখানে কি কাজ করছে না? অনেকেই কাজ করছে। এই অনেকটাই হচ্ছে মূল প্রবলেমটা। এই এইটাকে যদি আমি বাজার ব্যবস্থাপনায় নিয়ে আসতে পারি, তবেই আসলে কৃষকরা সঠিক দাম পাবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে Sylhet বিভাগের চার জেলায় এবার বোরো আবাদ হয়েছে চার লাখ বিরানব্বই হাজার নয়শো সত্তর হেক্টর, যা থেকে উৎপাদিত চালের লক্ষ্যমাত্রা বিশ লাখ বাইশ হাজার নয়শো একাশি টন, যা লক্ষ্যমাত্রার চেয়ে গতবারের তুলনায় বেশি। গুলজার আহমেদ, এখন সুনামগঞ্জ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।